Hello viewers, welcome to today's vlog. আজকে যে বিষয়ে কথা হবে সেটি হলো কোলেস্টেরল লোয়ারিং ড্রাগস, এবং শুধু তাই নয়, তার সাথে আমরা এটাও জানবো যে কোলেস্টেরলের কোনো পজিটিভ রোল কিছু আছে কিনা আমাদের শরীরে, কোন কোন খাবার খেলে কোলেস্টেরল বাড়ে, কোলেস্টেরল বাড়লে কোনো সাইন সিমটমস কিছু প্রকাশ পায় কিনা, কোলেস্টেরল কমানোর জন্য কোন কোন খাবার নেওয়া উচিত, কোলেস্টেরলের জন্য কমনলি কী কী মেডিসিনস দেওয়া হয়, সেই সমস্ত মেডিসিনের কী কী সাইড এফেক্টস আছে, কাদের দেওয়া হয় কাদের দেওয়া হয় না, এই সমস্ত বিষয়ে আজকের এই ব্লগে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি এই বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই দেখে নেওয়া যাক যে কোলেস্টেরল আসলে কি। কোলেস্টেরল হলো একটি লিপিড জাতীয় পদার্থ যা আমাদের শরীরের মধ্যে থাকে। কোলেস্টেরল যখন অতিরিক্ত পরিমাণে হয় তখনই কিন্তু কোলেস্টেরল আমাদের শরীরে বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করে। কোলেস্টেরল যখন নর্মাল রেঞ্জের মধ্যে থাকে তখন কিন্তু সেটা আমাদের শরীরের জন্য বেশ বেনিফিশিয়াল। তো আমরা দেখে নিই কী কী কাজ করে কোলেস্টেরল। কোলেস্টেরল আমাদের শরীরের যে ইউনিট, যেটিকে বলা হয় কোষ বা সেল, এই সেলের যে বাইরের যে আবরণ সেটি তৈরি করতে সাহায্য করে। কোলেস্টেরল বিভিন্ন রকম বাইল অ্যাসিডস তৈরি করতে সাহায্য করে। এই বাইল অ্যাসিডস হচ্ছে এমন একটি পদার্থ যেটি কিন্তু আমাদের খাদ্যের পাচনে সাহায্য করে। সেকেন্ড হচ্ছে বিভিন্ন ফ্যাট সলিউবল ভিটামিন, যেরকম vitamin A, D, E, K, এইগুলি কিন্তু অ্যাবসর্ব করতে সাহায্য করে। সুতরাং কোলেস্টেরল যদি অ্যাডিকুয়েট পরিমাণে না থাকে সেক্ষেত্রে কিন্তু এই ভিটামিনগুলি অ্যাডিকুয়েট পরিমাণে আমাদের শরীরে অ্যাবসর্ব হবে না, বিভিন্ন সমস্যা হতে পারে। এছাড়াও ভিটামিন ডি এর প্রোডাকশনেও কিন্তু কোলেস্টেরল হেল্প করে। এর ভিটামিন ডি আমাদের শরীরের মধ্যে যে উৎপন্ন হয় তার একটা প্রধান কম্পোনেন্ট কিন্তু কোলেস্টেরল। এছাড়া আরও বিভিন্ন রকম বিভিন্ন হরমোন আছে যেগুলি তৈরি করতেও কিন্তু কোলেস্টেরল আমাদের শরীরে হেল্প করে থাকে। এবার আমরা জানবো যে কোলেস্টেরল কেন আমাদের শরীরে বাড়ে, কি কারণে কোলেস্টেরল বেড়ে যায়। তার মধ্যে সবথেকে প্রধান কারণ যেটি, সেটি হচ্ছে বিভিন্ন প্রাণীজ খাবার, বিভিন্ন অ্যানিম্যাল ফুডস যেমন মাংস, চিজ, এই ধরনের খাবার যদি অতিরিক্ত পরিমাণে নেওয়া হয় তার থেকে কিন্তু কোলেস্টেরল বাড়তে পারে। বিভিন্ন রকম স্যাচুরেটেড ফ্যাটস কি কি খাবারের মধ্যে থাকে? মাংসে থাকে, বিভিন্ন ডেয়ারি প্রোডাক্টসে থাকে, চকলেটে থাকে, বেকড ফুডে থাকে, ডিপ ফ্রাইড প্রসেসড ফুড যেগুলি, এগুলির মধ্যেও কিন্তু বেশি পরিমাণে স্যাচুরেটেড ফ্যাটস থাকে। সেগুলি যখন অতিরিক্ত পরিমাণে নেওয়া হয় তার ফলে কিন্তু আমাদের শরীরে কোলেস্টেরলের লেভেল বাড়তে পারে। এবার আমরা জানবো যে এই খাবার ছাড়া আর কি কি ফ্যাক্টর আছে যেগুলি আমাদের শরীরে কোলেস্টেরল লেভেল বাড়াতে সাহায্য করে। যারা ডায়াবেটিক, যাদের হাই ব্লাড সুগার থাকে, তারা কিন্তু খুব সহজেই তাদের শরীরে কোলেস্টেরল বেড়ে যেতে পারে। সুতরাং তাদের কিন্তু খাবারের ব্যাপারে বেশ কষাস হওয়া উচিত, তাহলে কিন্তু কোলেস্টেরলের লেভেল কন্ট্রোল করা যেতে পারে। সেকেন্ড হচ্ছে যাদের কোনো লিভার ডিজিজ বা কিডনি ডিজিজ আছে, লিভার ডিজিজ, কিডনি ডিজিজ থাকলে সেক্ষেত্রে শরীরে অতিরিক্ত কোলেস্টেরল তৈরি হতে পারে, শরীর থেকে এক্সেস কোলেস্টেরল নির্গত হতেও সমস্যা। সুতরাং কিন্তু এই ধরনের সমস্যা থাকলে তাদের কোলেস্টেরল বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস, কিছু মহিলাদের থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু কোলেস্টেরল বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও প্রেগনেন্সি চলাকালীন কিন্তু সামান্য কোলেস্টেরল বেড়ে যেতে পারে। এছাড়াও আন্ডার প্রেগনেন্সির ব্যাপার হচ্ছে যে প্রেগনেন্সির পরে ডেলিভারি হয়ে যাওয়ার পরে বা সিজারিয়ান হওয়ার পরে কিন্তু সেই কোলেস্টেরল ধীরে ধীরে কমে আসতে পারে। আর থাইরয়েডের যেটি আন্ডার অ্যাক্টিভ থাইরয়েড বা যেটিকে বলা হাইপোথাইরয়েডিজম, এই কন্ডিশনটিও কিন্তু একটি প্রেসিপিটেটিং ফ্যাক্টর, অর্থাৎ যাদের ক্ষেত্রে হাইপোথাইরয়েডিজম আছে তাদের ক্ষেত্রে কিন্তু কোলেস্টেরল বাড়তে পারে। তো এবার আমরা জানবো যে কোলেস্টেরল যখন বেড়ে থাকে তখন কি কোনো সাইন সিমটমস থাকে? ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু কোলেস্টেরল যখন বেড়ে থাকে তার জন্য কিন্তু আলাদা করে কোনো সাইন সিমটমস থাকে না। তাহলে কি করে আমরা বুঝবো যে কোলেস্টেরল বেড়ে আছে? তার জন্য কিন্তু আমাদের বছরে রেগুলারলি কিছু ব্লাড টেস্ট আছে যেটি করা হয়, বছরে যদি আমরা একবার বা দুবার করতে পারি। ব্লাডের সবথেকে ইম্পর্টেন্ট যে টেস্টটি সেটি হলো লিপিড প্রোফাইল। এই লিপিড প্রোফাইল করলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরে কোলেস্টেরল বেড়ে আছে কিনা। বিশেষ করে এই ব্লাডে যে বিভিন্ন টাইপের লিপিড থাকে, এলডিএল, এইচডিএল, ভিএলডিএল, না এছাড়াও ট্রাইগ্লিসারাইড, এরকম বিভিন্ন যে ফ্যাট থাকে এগুলির কত লেভেলে আছে সেটা আমরা বুঝতে পারবো, বেড়ে আছে না কমে আছে সেটা আমরা জানতে পারবো। সুতরাং কোলেস্টেরল বেড়ে থাকলেই যে কোনো সাইন সিমটম থাকবে সেটা দেখলেই আমরা বুঝে যাবো যে কোলেস্টেরল বেড়ে আছে, এমন ব্যাপারটি নয়। তো এবার আমরা জানবো যে কোলেস্টেরল যখন বেড়ে যায়, বেড়ে গিয়ে ঠিক শরীরের ক্ষতিটা কিভাবে হয়, কিভাবে বিভিন্ন রকম কমপ্লিকেশন হয়, কেন এটি এক্সেস পরিমাণে থাকলে আমাদের শরীরে ক্ষতি হয়। এই এক্সেস যে কোলেস্টেরল থাকে সেটি কিন্তু শরীরে বিভিন্ন অর্গানের মধ্যে ডিপোজিটেড হয়, তার মধ্যে একটি কিন্তু হলো ব্লাড ভেসেল। এই ব্লাড ভেসেলের একদম ভিতরের যে আস্তরণ বা আবরণ তাকে বলা হয় এন্ডোথেলিয়াল লাইনিং। এই যে এন্ডোথেলিয়াল লাইনিং, তার ঠিক নিচেই এই এক্সেস কোলেস্টেরল জমতে থাকে এবং এই হলুদ রঙের যে এরিয়াটি দেখতে পাচ্ছেন এই রকম এরিয়া তৈরি করে, একে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। এবং এই অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক তৈরি হয়। পরবর্তীকালে কি হয়, এটি আস্তে আস্তে আকারে বাড়তে থাকে এবং এটি যখন অনেক বেশি বড় হয়ে যায় তখন কি হয় যে এটি ব্লাড ভেসেলের ভিতরের যে ডায়ামিটার সেটিকে কমাতে থাকে, ব্লাড ভেসেলের লুমেনকে অনেক সরু করে দেয়। তার ফলে কি হয় যে এর মধ্যে দিয়ে অ্যাডিকুয়েট পরিমাণে ব্লাড ফ্লো তে অবস্ট্রাকশন আসে এবং এটি এখান থেকে ডিসলজ করে যেতে পারে বা এই অতিরিক্ত যে ফ্যাট সেটা কিন্তু ছিঁড়ে গিয়ে এম্বোলাস ফর্ম করতে পারে। সে বিষয়ে আমি পরের স্লাইডেই দেখাচ্ছি। এবং এই এম্বোলাস কিন্তু বিভিন্ন রকম বড় কমপ্লিকেশন তৈরি করতে পারে। তো এবার আমরা দেখে নিই যে যখন এই অ্যাথেরোস্ক্লেরোসিস বাড়তে থাকে, আমি যে কথাটি আগে বললাম এম্বোলাস ফর্ম করে, তখন এইরকম ছোট ছোট আপনার ব্লাড ব্লাডের বিভিন্ন সেলস দিয়ে তৈরি ফাইব্রিন ডিপোজিশন, এগুলো করে একটি ছোট ছোট এরকম বলের মতো তৈরি করতে পারে, যেটি এখান থেকে যখন ডিসলজ করে যায় বা এই অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক থেকে ছিঁড়ে যায়, তখন এটি কি হয়, একটি ব্লাড ভেসেলের মধ্যে দিয়ে প্রবাহিত হতে থাকে এবং হতে হতে যখন কোনো ন্যারো ভেসেল বা খুব সরু ভেসেলের মধ্যে আসে তখন গিয়ে সেটিকে কিন্তু ব্লক করতে পারে। যদি কোনো ব্রেনের ভিতরে যদি কোনো ভেসেলকে ব্লক করে তখন স্ট্রোকের মতো ফিচার্স ডেভেলপ করে, স্ট্রোক হতে পারে। যদি হার্টের কোনো ভেসেলের মধ্যে গিয়ে ওই এই ছোট ছোট বল যদি গিয়ে ব্লক করে দেয় তখন হার্ট অ্যাটাক হতে পারে। এবং যখন এই হার্টের কোনো ভেসেলে এইভাবে জমা হতে হতে এই ভেসেলের ওয়াল অনেক ঠিক হয়ে যায়, তার ফলে ভেসেলের যে লুমেন সেটি অনেক ন্যারো হয়ে যায়, তখন কি হয় যে হার্টের ভেসেলগুলির মধ্যে দিয়ে ঠিক পরিমাণে অ্যাডিকুয়েট পরিমাণে ব্লাড ফ্লো হয় না, তার জন্য হার্টে একটি পেন হয় যাকে বলা হয় অ্যানজাইনা। তো দীর্ঘদিন ধরে কোলেস্টেরল বেড়ে থাকলে এরকম বিভিন্ন রকম কিন্তু কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। এবার আমরা দেখে নিই যে এই কোলেস্টেরল কমানোর জন্য যে ওষুধটি ব্যবহার করা হয় সেই ওষুধটি হলো স্ট্যাটিন। এই স্ট্যাটিন গ্রুপ অফ ড্রাগ দেওয়া হয়। এই স্ট্যাটিন কিভাবে কাজ করে জানবো। প্রথমেই জানিয়ে রাখি যে কোলেস্টেরল যে অতিরিক্ত তৈরি হয় শরীরের মধ্যে সেটি মেইনলি লিভারে হয় এবং এইচএমজি কোএ রিডাক্টেস বলে একটি এনজাইম আছে, এই এনজাইমের মাধ্যমে লিভারের মধ্যে কিন্তু অতিরিক্ত পরিমাণে এই খারাপ কোলেস্টেরলগুলি তৈরি হয়। সাধারণত রক্তের মধ্যে দুরকম কোলেস্টেরল থাকে, একটি গুড কোলেস্টেরল যেটিকে বলা হয় হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন আর এইচডিএল। এটি কি করে, আমাদের শরীরে পেরিফেরিতে যে কোলেস্টেরলগুলি তাকে জমা হয় সেটিকে লিভারে এনে লিভারের মারফত আমাদের শরীর থেকে নির্গত করে, এটিকে বলা হয় গুড কোলেস্টেরল। আরেকটি কোলেস্টেরল থাকে যেটিকে বলা হয় ব্যাড কোলেস্টেরল, সেটি হলো এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। এটি কি করে, আমাদের শরীরের বিভিন্ন অর্গানে গিয়ে এই এক্সেস কোলেস্টেরলগুলোকে জমা করে। তো এই স্ট্যাটিন হলো এমন একটি ড্রাগ যেটি কি করে, এই এইচএমজি কোএ রিডাক্টেস এই যে এনজাইমটি লিভারে থাকে তাকে ইনহিবিট করে, মানে তাকে বাধা দেয় কাজ করতে। তার ফলে কি হয়, রক্তে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা ব্যাড কোলেস্টেরলের পরিমাণ কমে এবং হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা এইচডিএল এর পরিমাণ বাড়ে। এইভাবে স্ট্যাটিন কোলেস্টেরল কন্ট্রোল করতে হেল্প করে। এবার আমরা দেখব যে কি কি স্ট্যাটিন পাওয়া যায়। বিভিন্ন রকম স্ট্যাটিনস আছে, তার মধ্যে খুব কমনলি যেগুলি পাওয়া যায় atorvastatin, fluvastatin, lovastatin, pitavastatin, pravastatin, rosuvastatin, simvastatin, এরকম বিভিন্ন রকম স্ট্যাটিন আছে। এই স্ট্যাটিনগুলির মধ্যে সবথেকে পোটেন্ট যে দুটি ওষুধ তার মধ্যে একটি হলো অ্যাটোরভাস্ট্যাটিন আর একটি হলো রোসুভাস্ট্যাটিন। এই দুটি কমনলি ইউজ হয়। তো এরপরে আমরা চলে আসব যে কি কি সাইড এফেক্ট আছে এই স্ট্যাটিন গ্রুপ অফ ড্রাগের। প্রথমেই জানিয়ে রাখি যে স্ট্যাটিন গ্রুপ অফ ড্রাগ কিন্তু ভীষণভাবে সেফ ড্রাগ, এর কিন্তু সাইড এফেক্ট খুবই কম, কিন্তু খুব কম হলেও একটি দুটি সাইড এফেক্ট আছে মেনশন করার মতো। তার মধ্যে একটি হলো স্কেলেটাল মাসেল ড্যামেজ, কারোর ক্ষেত্রে হতে পারে দীর্ঘদিন ধরে নেওয়ার ফলে, এবং এটি এতটাই রেয়ার যে দশ হাজার জনের মধ্যে হয়তো একজনের হতে পারে।
লিভার ড্যামেজ সামান্য হতে পারে। যাদের কোনো লিভারের অলরেডি সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই স্ট্যাটিন গ্রুপ অফ ড্রাগ খুব কেয়ার কেয়ারফুলি হয়তো দেওয়া হয়। এছাড়া খুব সামান্য কিছু ক্ষেত্রে হেডেক, নশিয়া, অ্যাবডোমিনাল পেন বা পেটে ব্যথা, ডায়রিয়ার মতো সামান্য কিছু কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। তবে ওভারঅল খুবই সেফ ড্রাগ এবং সেফলি দেওয়া হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো সমস্যাই হয় না। এরপরে জেনে নেব যে কাদের ক্ষেত্রে স্ট্যাটিন সাধারণত অ্যাভয়েড করা হয়। তার মধ্যে প্রেগনেন্ট ওমেন এবং ব্রেস্ট ফিডিং মাদার, তাদের ক্ষেত্রে সাধারণত অ্যাভয়েড করা হয়। তবে প্রেগনেন্সির ক্ষেত্রে এটি মানে প্লাসেন্টা ক্রস করে বেবিতে যেতে পারে এবং ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে ব্রেস্ট মিল্কের মধ্যে সামান্য পরিমাণে আসতে পারে, ইউজুয়ালি অ্যাভয়েড করা হয়। এবং কিছু মেডিসিন যাদের রেগুলার চলছে, যেমন এরিথ্রোমাইসিন, ক্ল্যারিথ্রোমাইসিন, ইট্রাকোনাজল, এই ধরনের ড্রাগ যখন চলে তখন তার সাথে স্ট্যাটিন অ্যাজ এ কম্বিনেশন অ্যাভয়েডই করা হয়, কারণ এগুলির সাথে এগুলির এক্সক্রিশনে, হ্যাঁ, লিভারের মারফত যেহেতু এক্সক্রিশন হয়, সুতরাং সেগুলিতে হ্যাম্পার হতে পারে, তার জন্য এটিকে সাধারণত অ্যাভয়েড করা হয়। এবার আমরা জানবো যে কাদের ক্ষেত্রে স্ট্যাটিন আবশ্যক, মানে কাদের স্ট্যাটিন দিতেই হবে। তার মধ্যে প্রথমেই যে হচ্ছে যে যে সমস্ত ব্যক্তির পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ আছে, অর্থাৎ বিভিন্ন রকম ব্লাড ভেসেলের মধ্যে ওয়াল ন্যারোয়িং হয়ে গেছে, তাদের ক্ষেত্রে দিতে হবে। যাদের একবার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো ডিজিজ হয়ে গেছে তাদেরকে অবশ্যই দিতে হবে, যাতে ফার্দার এই ডিজিজটি প্রোগ্রেস না করে। যাদের এলডিএল কোলেস্টেরলের level more than one ninety তাদের ক্ষেত্রে দিতে হবে। যাদের বয়স চল্লিশ থেকে পঁচাত্তরের মধ্যে এবং L D L cholesterol more than seventy আছে এবং তার সাথে ডায়াবেটিস অথবা high risk for heart disease or stroke যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই স্ট্যাটিন দেওয়াটি আবশ্যক। স্ট্যাটিন ভীষণভাবে এফেক্টিভলি কাজ করে এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে। এবং সবশেষে আমরা জানবো যে কোন কোন খাবার কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হলো ওটস। আপনারা অনেকেই জানেন, অনেকে ওটস নেন, ওটস কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বার্লি, হোল গ্রেন সেগুলিও সাহায্য করে। বিনস, নাটস বা বাদাম, ভেজিটেবল অয়েল, তার মধ্যে সানফ্লাওয়ার অয়েল কমাতে সাহায্য করে। বিভিন্ন রকম ফল, আপেল, আঙুর, হ্যাঁ, স্ট্রবেরি, সাইট্রাস ফ্রুট বা লেবু জাতীয় ফল, এগুলি কিন্তু কোলেস্টেরল কমাতে হেল্প করে। বিভিন্ন ফ্যাটি ফিশ, হ্যাঁ, এখানে একটি ব্যাপার জানতে হবে যে ফ্যাটি ফিশ কিন্তু কোলেস্টেরল কমাতে সাহায্য করে। অনেকেরই এটা ধারণা যে ফ্যাটি ফিশ মানে তাতে কোলেস্টেরল বাড়বে, কিন্তু এক্ষেত্রে যে সামুদ্রিক মাছগুলি যেগুলির মধ্যে এই আনস্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, যেগুলির ক্ষেত্রে স্যাচুরেটেড ফ্যাট যেরকম রেড মিট, হ্যাঁ, বিভিন্ন ডেয়ারি প্রোডাক্টসের মধ্যে কিন্তু স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, সেগুলি নিলে ক্ষতি হয়। কিন্তু বিভিন্ন রকম সামুদ্রিক মাছ, তার মধ্যে আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যেমন সালমন, টুনা, সার্ডিন, এগুলির ক্ষেত্রে যে আনস্যাচুরেটেড ফ্যাট থাকে সেটি কিন্তু কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া আরেকটি খাবার রেগুলারলি যেটি আমাদের মেনুতে রাখা উচিত সেটি হলো হাই ফাইবার কন্টেনিং ফুড, বিভিন্ন রকম সবজি, তার সাথে ফলমূল, এগুলি কিন্তু কোলেস্টেরল কমাতে সাহায্য করে।
এরপরে লাস্টে বলবো যে যারা আমার এই চ্যানেলে নতুন, যারা এর আগে আমার চ্যানেলে কোনো ভিডিও দেখেননি, তাদেরকে বলবো যে এই ধরনের ভিডিও যদি আপনি দেখতে ইন্টারেস্টেড হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে। এবং যারা হিন্দিতে ভিডিও দেখতে ইন্টারেস্টেড তারা কিন্তু আমার আরেকটি চ্যানেল যেটি হচ্ছে যে ডক্টর ইউটিউব হিন্দি বলে সার্চ করে আপনি পেয়ে যাবেন, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় মনে হয় কারোর কোনো প্রয়োজনে আসতে পারে, তাহলে কিন্তু অবশ্যই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে ভুলবেন না। এবং যদি আপনার কোনো বিশেষ কোনো সাজেশান থাকে বা আপনি যদি কোনো বিষয়ে জানতে ইন্টারেস্টেড হন, অবশ্যই হেজিটেট না করে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী ব্লগে আপনার টপিকের আলোচনা করা। Till then take care and stay fit, be healthy. Thank you.